দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর নির্বাচন বর্জন করে অসহযোগ আন্দোলনের মাধ্যমে সরকার পতনের আন্দোলন করতে যাচ্ছে বিএনপি। তবে এবার সহিংসতা বর্জন করে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে দাবি আদায় করতে চায় বিএনপি। সাধারণ মানুষকে ভোটদানে নিরুৎসাহিত করতে গত 2 সপ্তাহ ধরে দেশব্যাপী লিফলেট সহ প্রচারণা চালিয়েছে দলটি। এমনকি ভোটের দিন কোনো ধরনের সংঘাত সংঘর্ষে না জড়াতে বিএনপির পক্ষ থেকে এরই মধ্যে তৃণমূল নেতাকর্মীদের কঠোর নির্দেশনাও দেওয়া হয়েছে। বিএনপি বলছে, বর্তমান সরকারের সকল কারচুপি এখন জনগণের জানা। তাই সাধারণ মানুষ বিএনপির ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে পুনরায় প্রতিষ্ঠিত করতে ভোট বর্জন করে প্রতিরোধ গড়ে তুলবে। এক দফা দাবি আদায়ে 4 দফায় 5 দিন হরতাল এবং 12 দফায় 23 দিন অবরোধ কর্মসূচি পালন করেছে বিএনপি। তবে ভোটের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে কঠোর অবস্থান থেকে অনেকটা সরে এসেছে বিএনপি। বর্তমানে দলটি হরতাল অবরোধ কর্মসূচি থেকে সরে এসে মানুষকে ভোটদানে নিরুৎসাহিত করতে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অব্যাহত রেখেছে। বিএনপির বিভিন্ন সূত্র বলছে, শুক্রবার ঢাকায় গণমিছিল কিংবা পেশাজীবীদের ব্যানারে সমাবেশ করার চিন্তাভাবনা রয়েছে বিএনপি ও যুগপথের শরিকদের। তবে নির্বাচনের তফসিল অনুযায়ী শুক্রবার সকাল ৮টায় ভোটের প্রচার প্রচারণার শেষ সময়। ফলে সেদিন ভোটবিরোধী গণসংযোগ ও লিফলেট বিতরণ করা সম্ভব হবে কিনা সেই বিষয়েও সংশয় রয়েছে। কিন্তু ৭ জানুয়ারি নির্বাচনের আগের দিন থেকে টানা ৪৮ ঘণ্টার শান্তিপূর্ণ হরতাল ডাকার নীতিগত সিদ্ধান্ত রয়েছে বিএনপির। এছাড়া কর্মসূচিতে কোনো রকম উস্কানিতে পা না দিয়ে শান্তিপূর্ণভাবে তা পালন করার জন্য তৃণমূলে কড়া নির্দেশনা দিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলছেন, নির্বাচনকে ঘিরে কি হচ্ছে তা শুধু দেশের জনগণই নয়, আন্তর্জাতিক তথা গণতান্ত্রিক বিশ্বও ওয়াকিবহাল। তাই বিএনপি এই একতরফা ডামি নির্বাচনকে বর্জন করছে। এদিকে হরতাল অবরোধের কর্মসূচিকে ঘিরে সংগঠিত নাশকতার ঘটনা জাতিসংঘ সহ ঢাকায় অবস্থিত বিভিন্ন দূতাবাসে চিঠি পাঠিয়েছে দলটি। ৭ পৃষ্ঠার এই চিঠিতে জনসম্পৃক্ত চলমান আন্দোলন নস্যাৎ করতে সরকারি মদতে অগ্নিসন্ত্রাস ও নাশকতার মতো বিভিন্ন ঘটনা ঘটিয়ে বিএনপির ওপর তা চাপানো হচ্ছে বলে দাবি করা হয় ওই চিঠিতে। শাহরিয়ার কবির, প্রবাস খবর।